ভুলে যাব আমিও ভেবেছি।
ভিটুলে যেটা বইটা আমিও ভিটে বেছি।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই।
তিটুমিটামায় ভিটুলে গিটেছ, তিটাতে কিটুনো দিটুকুনিটা।
দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না।
তিটুকু সিটু দুই টেকটাই বিটুন্দু ইটামায় চিটিনতে পিটারনিটাই।
চিনে গেছি আমি হৃদয়হীনা তুমি, চিনে গেছি আমি হৃদয়হীনা তুমি।
জিটেনে গিটে সিটা আমি হৃদয় হিটি নাতি তুমি, জিটেনে গিটে সিটা আমি হৃদয় হিটি নাতি তুমি।
চিনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজে মেরে ফেলেছি।
জিটেনে গিটে সিটা আমি হৃদয় হিটি নাতি তুমি। নিটে যে কি নিটে যেই মিটে রে ফিটেলেছি।
ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি।
বিটুলে যেটা বইটা আমি ইটিও ভিটে ভিটেছি বিটন্দু, বিটুলে যেটা বইটা আমিও ভিটে বেছি।
যেদিন আমাকে বলেছো ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছো ভুলে যেতে।
তুমি জিটে দিন বিটলছ ইটা মায় বিটুলে জিটেতে, তুমি জিটে দিন বিটলছ ইটা মায় বিটুলে জিটেতে।
কত যে চোখে জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি।
কীট তো চিটকের জিটলে ফিটে এসেছি, ভিটুলে যেটা বইটা আমিও ভিটে বেছি বিটন্দু, ভিটুলে যেটা বইটা আমিও ভিটে বেছি।
সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয় না কোনোদিনও ভালোবাসতে পারে না।
ইটো বাইতো সিটপ কিটুচু কিটোরিতে জিটানে নিটার ইটিতা হিটিনা কিটনো দিটিন ভিটালো ভিটাস্তে পিটারে না।
ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি।
ভিটুলে জিটাবো ইটা আমি ইটিও ভিটে বেছি পিটন্দু ভিটুলে জিটাবো ইটা মিটিও ভিটে বেছি।
তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না।
টিটুমি টামায় ভিটুলে গিটেছ তিটাতে কিটুনো দিটুক্ষনিটাই দিটুক্ষ সিটু দুই টেকটাই বিটন্দু ইটামায় চিটিনতে পিটারো নেটাই।
তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না।
টিটুমি টামায় ভিটুলে গিটেছ তিটাতে কিটুনো দিটুক্ষনিটাই দিটুক্ষ সিটু দুই টেকটাই বিটন্দু ইটামায় চিটিনতে পিটারো নিটা। তো বন্ধুরা, নতুন ভাষার গানটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুবিধা করে দেবেন। তো বন্ধুরা, এই গানটি কোন জায়গায় বেশি চলছে অবশ্যই কমেন্ট করে বলবেন জায়গাটির নাম। আমি জানতে চাই এই ভাষাটি কোন জায়গায় চলে। আমিও জানি না কোন জায়গায় ভাষাটি চলে, আমিও এটি ছোটোবেলায় শিখেছিলাম, তো আমি জানি না এই ভাষাটি কোন জায়গায় চলে বন্ধুরা। তো আমি সেরকমভাবে সুর দিয়ে আমি গানটি বলতে পারিনি, সেরকম আমার সেট আপ ছিল না বন্ধুরা। যদি তোমরা গানটি সুরে চাও অবশ্যই তোমাদের জন্য আমি গানটি সুরে করে দেব, তো আমি সেট আপ করে নেব তখন। তো এখন এটা আমি জানতে চাই এই গানটি কোন জায়গায় চলে, এই সুরের গানটি কোন জায়গায় বেশি চলে সেটাই আমি জানতে চাই। তোমাদের বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দিবেন। আর নতুন সুরের গানটি যদি এরকম করেও ভালো লেগে থাকে তো বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.